আর শীত প্রধান দেশে কি আর গরম প্রধান দেশে কি, এই সবজির খোসাটা। আসসালামু আলাইকুম সবাইকে। বাগান করি সব সময়, এত ব্যস্ত হয়ে এখন পড়ছি, বাগান করা শুরু হয়েছে, এত ব্যস্ত হয়ে পড়ছি। তা আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই যে সবজির খোসা, এই সবজির খোসাটা যদি আমি এখন সরাসরি আমার এই গাছে, চারা গাছে অথবা অন্যান্য গাছে আমি সরাসরি দিয়ে দেই, মানে না পচায় সবজি কাটেই যদি সেই খোসা দিয়ে দেই, এইটা কিন্তু পচে সার হইতে অনেক সময় লাগে যাবে। যেহেতু আমরা শীত প্রধান দেশের মানুষ, আর শীত প্রধান দেশে কি আর গরম প্রধান দেশে কি, এই সবজির খোসাটা যদি পচায় না দেন তাহলে কিন্তু গাছের জন্য তেমন উপকারে আসবে না। এইটা ধরেন মাটির সাথে মিশায় পচায় যদি আপনারা টবের গোড়ায় মাটির ভিতরে দিয়ে দিতে পারেন গাছের গোড়ায়, সেইটার উপকারটা কিন্তু বেশি। তা আমি এই সবজির খোসাটা দেখেন কাটার পর পলিথিনের মধ্যে করেই বাঁধে রাখছি, পোকা টোকা কিন্তু হয় না, পলিথিনের মধ্যে বাঁধে রাখছি। দেখেন আজ 5-7 দিন কোনো পোকাই নাই, পোকা হয় না। করে এই যে এই বক্সের এর মধ্যে করেই এভাবে ই করে একটা ইয়ে দিয়ে ঢেকে রাখি, এই যে এভাবে ঢেকে রেখে দেই। তো এইটা যখন পচে যাবে না, মানে 80-90%ই পচে যাবে না, তখন গাছের গোড়ায় গোড়ায় যাই সব দিয়ে দেবো। এই সারটা কিন্তু খুবই ভালো উপকারী একটা গাছের জন্য সার। এই সারটা দিলে পচায় যদি এই সারটা গাছের গোড়ায় দিতে পারেন, গাছের জন্য কিন্তু খুবই ভালো। গাছ একদম সবুজ গ্রিন হেলদি হয়ে বাড়ি উঠবে, বুঝছেন? এই সবজি পচানো, সব রকম সবজি আছে এর মধ্যে, রান্নাঘরের যত সবজি। তা আপনারা কিন্তু এইভাবে মানে সার দিতে হবে, সঠিক নিয়মে জানিয়ে দিতে হবে, বুঝছেন? আলতু ফালতু ভাবে দিলে তো গাছের উপকার হবে না। অনেকে আসে সবজির খোসা উপর দিয়ে দিয়ে রেখে দিবেন না, পচায় দিতে হবে এইভাবে। সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ। তুমি খেলতে পারো আব্বা?
No.
দেখি শিখতেছে না, নাও দাও।
Yeah, no.
Good job. উফ, একটুর জন্য না আব্বা।
So bad right now. Shut up. Ooh,
বিকাল টাইমে বাচ্চারা এই যে সামারের সময় র্যাকেট খেলে দেখতে ভালোই লাগে।
It's a bad word right now.
Hmm.
<laughs> Locking. Ow. Haven't locking it around.
You strong, you strong, you strong, you strong, you strong, you strong.
Why'd you put it so far?
What?
Why'd you make it so